আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো হচ্ছে আজকে শনিবার, আর শনিবার এখন অলরেডি প্রায় দুপুর হয়ে গেছে। তো যাই হোক হচ্ছে যে এই যে দুপুরবেলা কী রান্না করব কি রান্না করব, আর সকাল থেকে কারেন্ট নাই, প্লাস হচ্ছে বাইরে বৃষ্টি। তো ভাবলাম যে আজকে ঝটপট খিচুড়ি রান্না করে ফেলি, কারণ যখন কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না, প্লাস টাইমও কম থাকে, তখন মনে হয় যে এই রান্নাটা সবাই খুব পছন্দ করে, মানে ঝটপট হয়ে যায় এই জন্য। আবার এই বৃষ্টি স্নাতকালে আসলে এই খাবারটা খেতেও ভালো লাগে। তো সেটা ভেবেই খুব অল্প সময় ঝটপট যাতে খুব মুখরোচক একটা খাবার রান্না করা যায় সে ভেবেই আসলে খিচুড়িটা রান্না করা। তো এখানে পোলাও চালের খিচুড়ি রান্না করছি আজকে। তো পরিমাণ মতো পোলাও চাল, ডাল, প্লাস হচ্ছে এর মধ্যে একটা ছোট আলুও কুটি কুটি করে কেটে দিয়েছি। তো তারপরে এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, তারপরে হচ্ছে যে আপনার হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে তেল দিয়ে হাতে খুব ভালো মতো মেখে নিয়ে অলরেডি আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর গোটা গরম মশলা দিয়েছি, গরম মশলাটা খুবই কম দিয়েছি। তো তারপরে হচ্ছে যে ফ্রিজের মধ্যে একদমই ফ্রেশ পুঁই শাক ছিল, তো ভাবলাম যে পুঁই শাকের কিছুটা পাতা কুচি কুচি করে কেটে দেই। তারপরে হচ্ছে যে আমি এখানে পুঁই শাকের পাতাটা কেটে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, কারণ হচ্ছে যে এটা খেতে খুবই ভালো লাগে। আর খিচুড়ির মধ্যে সবজি মিক্সড করলে কিন্তু আসলে হেলথ বেনিফিটটাও বেড়ে যায়। তো যাই হোক, তারপরে এখানে আবার এই যে বেগুন ভাজি করে নিচ্ছি। এখানে প্রায় তিনটা একটু লম্বাটে বেগুন ছিল, তো বেগুন তিনটা বের করে এই যে সাইজ করে কেটে নিয়ে এখন হচ্ছে যে জাস্ট একটু লবণ আর হলুদ মাখিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর খিচুড়ির সাথে কিন্তু আসলে বেগুন ভাজিটা খুবই ভালো লাগে। আর প্লাস হচ্ছে যে গোল গোল করে যে আপনার আলু ভাজি করে সেটাও খুবই মজা লাগে। তো যাই হোক হচ্ছে যেহেতু এদিকে সবজি খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি, এই জন্য হচ্ছে যে সাইডে আবার বেগুন ভাজিও করে নিলাম। তারপরে আবার এটা প্ল্যান ছিল না যে আলু ভাজি করব, তো যেহেতু আলু কেটে রেখেছিলাম একটা, তো ভাবলাম যে না গোল গোল করে ভেজে নিই, তাহলে হচ্ছে যে খাওয়া হয়ে যাবে, প্লাস খেতেও ভালো লাগবে। তো আলুটা ভাজি হয়ে গেলে তারপর এখানে একটা ডিম ভেজে নিচ্ছি। আজকের খাওয়াটা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। যে এদিকে খিচুড়িটাও হয়ে গিয়েছে, আমি চুলাটা অলরেডি বন্ধ করে দিয়েছি। আর পোলাও চালের খিচুড়িটা কিন্তু একদমই হতে টাইম লাগে না, ঝটপট হয়ে যায়। তো চুলা বন্ধ করে আমি ভাপে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখেন খুব সুন্দর মতো হচ্ছে যে খিচুড়িটা হয়ে গিয়েছে। আর পুঁইশাকের পাতা দেওয়াতে কিন্তু খিচুড়ির টেস্টটাও বেড়ে গিয়েছিল, প্লাস দেখতেও খুবই সুন্দর হয়েছে। তো খিচুড়িটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এদিকে এই যে আমার সব ভাজা পদ রেডি, আমরা অলরেডি প্লেটে নিয়ে চলে এসেছি, একদমই পাতিল সহকারে নিয়ে চলে এসেছি। যেহেতু কারেন্ট ছিল না, খুবই অস্বস্তিকর একটা পরিবেশ ছিল, তার বাইরে বৃষ্টিও ছিল। তো যাই হোক এই যে খিচুড়ি নিয়ে আসলাম, আর এই যে যে ওই রকমের ভাজা করেছিলাম সেটাও নিয়ে আসলাম। তারপরে আমরা এখন এই যে খেতে বসে গেলাম আল্লাহর নাম নিয়ে। তো আমি আবার হচ্ছে যে দুইটা মরিচ ভেজে নিয়েছি, মরিচ ভর্তা খেতে কিন্তু খিচুড়ির সাথে খুবই ভালো লাগে। তো এখানে এই যে আমি খাওয়াটা শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। আর সত্যি কথা বলতে খিচুড়িটা আসলে অনেক মজা হয়েছিল, একদমই গরম ছিল, তো গরমের কারণে একটু খেতে লেট হচ্ছিল, তারপরে হচ্ছে যে অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ।
তো এই যে খাওয়া দাওয়া শেষে সন্ধ্যার দিকে আবার এই যে ফুচকা খাচ্ছিলাম। আর ফুচকার ডালটা হচ্ছে যে ফ্রিজেই রেডি করা ছিল। আমরা আগের দিন চটপটি রান্না করেছিলাম, তো সেখান থেকে অল্প পরিমাণে ডাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে পরে ফুচকা খেতে পারি। তো সেই ডাল দিয়েই একটা আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ প্লাস হচ্ছে যে শসা একটু কুচি কুচি করে কেটে আমি এখানে হচ্ছে যে ফুচকার শেলের পুরটা রেডি করেছি। তারপরে এই যে ফুচকার শেলগুলো ভালো মতো তেলে ভেজে নিয়েছি। তো এখন এই যে আমরা মজা করে আসলে হচ্ছে যে ফুচকাটা খাচ্ছিলাম, তো খুবই ভালো লাগছিল আর কি। আর একটা হচ্ছে যে ফুচকার টক যেটা, সেটা আসলে বেশি পাতলা হয়ে গিয়েছিলো, আর একটু ঘন থাকলে বেশি ভালো লাগতো। তারপরও ওভারঅল আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আর এটা একদম সন্ধ্যার আগ মুহূর্তে, বাইরে একদমই বৃষ্টি হচ্ছিল, এখন কিছুটা থেমেছে, তারপরেও অনেক আকাশে মেঘ আর প্লাস বৃষ্টি হচ্ছিল। তো এই ছিল হচ্ছে আজকের ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ আর না, আল্লাহ হাফেজ।